অনশনকারীদের হুমকি দেওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। মঙ্গলবার এই ঘটনা ঘটেছে গোঘাটের কুমুরশা গ্রাম পঞ্চায়েতে। উল্লেখ্য, কুমুরশা গ্রামের বাসিন্দা হারাধন ঘোষ তার স্ত্রী ও মেয়েকে নিয়ে পিএইচইতে চাকরির দাবিতে এক মাস আগে কুমুরশা গ্রাম পঞ্চায়েত ও গোঘাট ১ নম্বর বিডিও অফিসে অনশনে বসেছিলেন। কিন্তু তখন তিনি প্রশাসনের আশ্বাস পেলে অনশন তুলে নেন। এরপর বেশ কয়েক সপ্তাহ কেটে গেলেও চাকরি না পাওয়ায় পুনরায় সোমবার সকাল থেকে পঞ্চায়েত কার্যালয়ে পরিবারকে নিয়ে অনশনে বসেন। হারাধনবাবু জানান, মঙ্গলবার সকালে প্রধান সহ তার অনুগামীরা অনশন তুলে নেওয়ার জন্য হুমকি দেন। অন্যদিকে কুমুরশা গ্রাম পঞ্চায়েতের প্রধান রবীন্দ্রনাথ দে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
এখন উঠেও গেলে ভালো হয়, বেকার এখানে মেয়ে ছেলেদেরকে নিয়ে বসে আছো। তার আগে সকালবেলা প্রথম প্রধান এসে আমার সাথে একবার আলোচনায় বসেন, কিন্তু আসার সঙ্গে সঙ্গে উনি আরেকজন লোককে নিয়ে আসেন সাথে। তিনি বলছে যে এখানে কুমিরের সাথে জলে বাস করে কুমিরের সঙ্গে লড়াই করছিস। সেটা প্রধানেরই লোক একজন, এখানকার স্থানীয় প্রধান নিয়ে এসেছিলেন। তো তারপরে বলছে যে কিছু টাকায় রফা করে নে, নিয়ে হচ্ছে গিয়ে এটা তুলে নে, এটা অনশন করে লাভ নেই, এইভাবে সমস্যার সমাধান করা যাবে না। তারপরে এখন প্রধান আবার আমাদেরকে উপরে ডেকেছিলেন, ডেকে বলছে যাই হোক 17 তারিখের পরের মধ্যে একটা আলোচনায় বসবো, এখন তোরা চলে যা, উঠে উঠে পড়, এরকম বসে থেকে লাভ নেই, কারণ এইভাবে অনশন করে কোনো সমস্যার সমাধান করা যাবে না। রাস্তায় এরকম অনেক লোক অনশন করে বসে আছে। আমরা আমাদের জায়গার উপরে যে পিএইচই জল ট্যাঙ্কটা হয়েছে, সেখানে আমার জায়গার উপরে হয়েছে যখন, আমি ওখানে একটা কাজ চাই। তাই সোমবার সকাল থেকে বসে আছি। হারাধন ঘোষ।
আমাদের যা আমরা ভূমিহীন, সেই জন্য দিদি আমাদেরকে একটা জায়গা দিয়েছিল, আমার বাবা এবং মাকে 4 শতক। সেই জায়গায় সজলধারা হয়েছে। প্রধান বলেছিল আমাদেরকে সজলধারা কাজ দিবে, পিএইচই কাজ দিবে, কিন্তু দেয়নি। সেই জন্য আমরা অনশনে বসেছি। আগেও আমরা একবার বসেছিলাম, তখন বলেছিল দেবো, সবার সামনে, ব্লক সভাপতি এবং সমস্ত আধিকারিকের সামনে বলেছিল, কিন্তু সেটা মানেনি। এখন আর গ্রাহ্যই করছে না। ক্লাস 9-এ যায়। প্রধানের সঙ্গে একজন এসে আমাদেরকে হুমকি দিয়ে গেছে, জলে বাস করে কুমিরের সঙ্গে লড়াই করছো, 10-20 হাজার টাকা দিয়ে এইটা চুকিলা, এরকম করে বলে গেছে। এটা আমরা ভয় পাচ্ছি, আমরা যেন একটু নিরাপত্তা চাই। সুদীপ্তা ঘোষ।
এটা সম্পূর্ণ মিথ্যা। কারণ আমি কেন এইসব বিষয় বলবো? আমি প্রধান হিসেবে যখন পঞ্চায়েতে আজকে 10টা বাজতে মানে 15 মিনিট আগে এসেছিলাম, ওনাদের সঙ্গে বসে মাটিতে বসেই কথা বলছিলাম যে দেখুন, এইভাবে গ্রাম পঞ্চায়েত এবং সরকারের সুনাম নষ্ট করা ঠিক নয়, হ্যাঁ, আলোচনার টেবিলে আসুন, এই নিয়ে একটা মানে কথা হবে। গরিব মানুষ, সে যে কোনো গরিব মানুষ কাজের দাবি, কোনো পঞ্চায়েতে কোনো কাজ নিয়ে এলেও সেটা আমরাকে গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে করে দিতে হয়। সেই দাবি আমরা আশা রাখবো ভবিষ্যতে কীভাবে পূরণ করা যায়।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।